প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রাখবে প্রতিটি গাছও তাদের সবুজ পাতাগুলো হারিয়ে ফেলায় প্রতি বছর, তবুও তারা আগামী শুভ দিনের অপেক্ষায় দাঁড়িয়ে থাকে মরুভূমির মতো উপর দিকে চেয়ে, যে মহান আল্লাহ তাআলা একদিন তাদের শরীর আবার আগের মতো সবুজ করে দিবে, তাদের শাখা প্রশাখায় সব পাতা গজাবে এবং সবুজে ভরে যাবে এই পরিবেশ। এই অপেক্ষায় একটি গাছও দাঁড়িয়ে থাকে মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে। আর আমরা মানুষ হয়ে মহান আল্লাহ তাআলাকে চিনলাম না, মহান আল্লাহ তাআলার কে বিশ্বাস করলাম না, মহান আল্লাহ তাআলার যে বিধান দিয়েছে, কোরআন দিয়েছে, সেই কোরআন মোতাবেক জীবনযাপন করতে পারলাম না, সেই কোরআন মোতাবেক জীবনটাকে পরিচালিত করতে পারলাম না। তাই আসুন মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস করি এবং মহান আল্লাহ তাআলার সকল বিধিবিধান মেনে চলি, যাতে মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি রহমত নাজিল করেন এবং আমরা আমাদের সমস্ত দুঃখ কষ্টগুলো মহান আল্লাহ তাআলা দূর করে দেন। এই আশা নিয়ে মহান আল্লাহ তাআলার প্রতি সকল ভক্তি রেখে ইবাদত বন্দেগী করতে হবে। তাই একবার চিন্তা করে দেখুন যে এখন এই গাছটি দেখেন কত সুন্দর তার পাতা, পাতাগুলো শাখা প্রশাখায় ভরে আছে এবং কত সুন্দর ফুলগুলো ফুলগুলো ফুটেছে ফুটেছে। কিন্তু এক সময় এই গাছটি সমস্ত পাতা হারিয়ে ফেলবে, সমস্ত ফুল ঝরে পড়বে, তবুও সেই পাতাবিহীন ফুলবিহীন গাছটি দাঁড়িয়ে থাকে মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে। এবং আগামী দিন শুভ হবে, আগামীতে এই পাতাগুলো অঙ্কুরিত হবে, এই পাতাগুলো গজাবে এবং এই গাছটি আবারও আবারও সবুজে ভরে উঠবে এবং তার সবুজ চেহারা আমরা উপভোগ করতে পারবো, তাদের ফুলের সুঘ্রাণ উপভোগ করতে পারবো এবং গাছটির সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। তেমনি মানুষও যদি মানুষও যদি সমস্ত বিপদ আপদের পরে যদি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, ভক্তি রেখে সঠিকভাবে ইবাদত বন্দেগী করতে পারে, তাহলে সেই মহান আল্লাহ তাআলা সেই বান্দার সমস্ত দুঃখ কষ্ট এবং সমস্যাগুলো সমাধান করে দিবেন ইনশাল্লাহ। তাই আসুন কোরআনের পথে আসুন, মহান আল্লাহ তাআলার সকল বিধিবিধান মেনে এই জীবনটাকে কোরআন মোতাবেক সাজাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা অবশ্যই আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।